দর্শক, এরই মধ্যে আমরা জেনেছি বিশ্বের ক্ষুদ্রতম দেশ বা রাষ্ট্র হল ভ্যাটিকান সিটি। কিন্তু এর চেয়েও ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি দেশ পৃথিবীতে বিদ্যমান। দেশটি সম্পর্কে জানলে আপনি এতটাই বিস্মিত হবেন যে জানার পরও আপনার বিশ্বাস হবে না এটি একটি দেশ। গ্রামে যদি আপনার কোনো বাগান বাড়ি থেকে থাকে তাহলে পরিমাপ করলে দেখা যাবে দেশটি আপনার গ্রামের বাড়ির চেয়েও ছোট। কি বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু এটাই এক আজব সত্য। দেশটির নাম সিল্যান্ড। ইংরেজিতে এ ধরনের সত্তাকে বলা হয় micronation, আর বাংলায় বলে অনুরাষ্ট্র। আশ্চর্য ব্যাপার হচ্ছে দেশটি কিন্তু মাটির উপর নয়, দাঁড়িয়ে আছে মহাসমুদ্রের পানির উপর। এ এক নেহায়েত পাগলামি। আর তাই বিশ্বের অন্য কোনো দেশ সিল্যান্ডকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি, যার ফলে প্রাতিষ্ঠানিকভাবে ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। তো প্রিয় দর্শক, এই অনুরাষ্ট্র বা micronation sealand সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ক্ষুদ্রাতি ক্ষুদ্র এই দেশটির প্রাতিষ্ঠানিক নাম principality of sealand. Atlantic মহাসাগরের বুকে ইংল্যান্ডের উত্তর উপকূল থেকে 10 কিলোমিটার বা 6 মাইল দূরে সমুদ্রের গভীরে অবস্থিত দেশটি। সাগরের ওপর ভাসমান দুটি বিশাল কংক্রিটের উপর দাঁড়িয়ে আছে পুরো সিল্যান্ড। আয়তন প্রায় 6000 বর্গফুট, অর্থাৎ তথাকথিত অনুরাষ্ট্রটির মোট আয়তন 550 বর্গমিটার মাত্র। দর্শক, আমার কিন্তু এখনও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। যাই হোক, মজার ব্যাপার হলো খুদে এই দেশটির একটি রাজধানীও আছে বটে, যার নাম ফোর্ট রাফস। পৃথিবীতে সিল্যান্ডই একমাত্র দেশ যার কোনো ভূমি নেই। কংক্রিটের পিলার দুটির উপর বসানো ইস্পাতের পাটাতন বা প্ল্যাটফর্মটি হল দেশটির সার্বভৌম এলাকা। দেশটিতে একটিমাত্র বাড়ি আছে, আর এটি হল সিল্যান্ডের রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের উপর উঠতে দেখা যায় দেশটির নিজস্ব পতাকা, আছে একটি হেলিপ্যাডও। দর্শক, এটি যে একটি দেশ তারপরও বিশ্বাস হচ্ছে না তো? দেখতে থাকুন। সিল্যান্ডের প্রচলিত ভাষা হল ইংরেজি এবং মুদ্রার নাম সিল্যান্ড ডলার। দেশটির কর্তৃপক্ষের দাবি অনুযায়ী তাদের ডলারের মান আমেরিকান ডলারের সমান। তবে দুর্ভাগ্য হল বাইরের কোনো দেশে এই মুদ্রা চলে না। এছাড়া সিল্যান্ডের নাগরিকদের জন্য আছে নিজস্ব পাসপোর্টও, আছে একটি সংবিধান এবং ডাকটিকিট। সিল্যান্ডের আইনি ব্যবস্থা সিল্যান্ড রাজপরিবার দ্বারা পরিচালিত। বিষয়টা এমন যে এটি কোনো স্বীকৃত সার্বভৌম রাষ্ট্র এবং তারা এর বংশগত রাজকীয় শাসক। প্যাডি রয় ব্যাটস নিজেকে প্রিন্স রয় এবং তার স্ত্রীকে প্রিন্সেস জোয়ান হিসেবে ঘোষণা করেছিলেন 1967 সালের 2 সেপ্টেম্বর। তাদের পুত্র প্রিন্স মাইকেল হিসেবে পরিচিত এবং 1999 সাল থেকে ব্যাটস পরিবার প্রিন্স রিজেন্ট হিসেবে পরিচিত। বর্তমান কর্তৃপক্ষের দাবি অনুসারে এখানে 27 জন মানুষ বাস করেন, তবে প্রকৃতপক্ষে মাত্র 4 জন স্থায়ীভাবে থাকেন। তার মধ্যে 3 জনই রাজপরিবারের সদস্য, অর্থাৎ রাজা, রানী এবং রাজপুত্র। খুবই অদ্ভুত ব্যাপার।
দর্শক, এবার আসুন জেনে নেই দেশটির কর্তৃপক্ষ আসলে কে। সিল্যান্ডের এই অবকাঠামো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ রয়্যাল নেভি তৈরি করেছিল। জার্মানরা যে কোনো সময় ইংল্যান্ডে আক্রমণ করতে পারে এ ধরনের আশঙ্কা থেকে ব্রিটিশ সেনা ও নৌবাহিনী ইংল্যান্ডের উপকূল ভাগে বেশ কয়েকটি সমুদ্র দুর্গ নির্মাণ করে। এসব দুর্গ থেকে শত্রু যুদ্ধ জাহাজগুলোর উপর নজরদারি করা হতো। প্রয়োজনে সেসব জাহাজে আক্রমণ পরিচালনার ব্যবস্থাও ছিল। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশ বাহিনী নিজেরাই কিছু দুর্গ বোমা মেরে ধ্বংস করে দেয় আর কিছু দুর্গ পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখে। মেজর রয় ব্যাটস ছিলেন ব্রিটিশ ফৌজের অফিসার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি আফ্রিকা ও ইতালিতে যুদ্ধ করেন। যুদ্ধ শেষের পর মেজর রয় রেডিও সম্প্রচারের ব্যবসা শুরু করেন। এই ব্যবসায় সরকারের কোনো অনুমতি ছিল না, তাই অগোচরে ব্যবসা চালিয়ে নেওয়ার জন্য তখন তিনি পরিত্যক্ত এই কাঠামোটি দখল করেন। ব্রিটিশ নৌসেনারা তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করেন রেডিওর সব অবৈধ যন্ত্রপাতি। সে সময় মেজর রয়কে তার আইনজীবী একটা বুদ্ধি দেন, আর সেটি হলো নতুন দেশ তৈরির বুদ্ধি। পরবর্তীতে 1967 সালের 2 সেপ্টেম্বর সাবেক ব্রিটিশ এই সেনা কর্মকর্তা মেজর প্যাডি রয় ব্যাটস এবং তার পরিবার 550 মিটারের জায়গাটিকে একটি স্বাধীন মাইক্রো রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। তারপর 1975 সালে সেখানকার সংবিধানও তৈরি করেন মেজর ব্যাটস। অতীতে জার্মান দুর্বৃত্তরা সিল্যান্ড আক্রমণ করে দেশটির রাজপুত্রকে অপহরণ করেছিল। তারপর থেকে এখানে নিরাপত্তা রক্ষী নিযুক্ত করা হয়। বাইরে থেকে দেখতে যদিও অবকাঠামোটিকে 27 জন লোক বসবাসের উপযোগী মনে হয় না, তবে এর ভেতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। সিল্যান্ডের দুটি কংক্রিটের পিলারের মধ্যেও আছে একাধিক ঘর। অতীতে এসব ঘরে ব্রিটিশ সৈন্যরা অবস্থান করত। বর্তমানে সিল্যান্ডের নাগরিকদের প্রয়োজনীয় সকল রসদ সংগ্রহ করা হয় নিকটবর্তী ইংল্যান্ডের অ্যাসেক্স কাউন্টি থেকে। তাছাড়া সিল্যান্ডের ভেতরেই রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং দেশটির বিদ্যুৎ উৎপাদনের জন্য রয়েছে একটি জেনারেটর। এমনকি এখানে রয়েছে মিউজিয়াম, লাইব্রেরি, কফি শপ এবং রেস্টুরেন্ট। ইন্টারনেটে সিল্যান্ডের নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে। সেখানে সিল্যান্ডের নানা স্মারক, ডাকটিকিট, মুদ্রা ইত্যাদি কিনতে পাওয়া যায়। এছাড়াও আপনি চাইলে সম্মানসূচক পদবি যেমন সিল্যান্ডের লর্ড, ব্যারন, কাউন্ট, এমনকি পরিচয়পত্র কিনতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের সিল্যান্ড পণ্য ক্রয় করতে পারবেন তাদের ওয়েবসাইট থেকে। মজার ব্যাপার হলো, আপনি চাইলে 10 বছরের জন্য দেশটির কয়েক ইঞ্চি জায়গাও কিনতে পারবেন, যদিও সেই জায়গায় কখনোই আপনি সশরীরে থাকতে পারবেন না।
বর্তমানে প্রতিদিন অসংখ্য ট্যুরিস্ট পাড়ি জমান সিল্যান্ডে। ভ্রমণ পিপাসুদের জন্য সিল্যান্ড সরকারের কাছ থেকে নিতে হয় ট্যুরিস্ট ভিসা। হারওয়েজ বন্দর থেকে সিল্যান্ডের নিজস্ব বোটে চেপে পৌঁছাতে হবে রাফস টাওয়ারের নিচে। ওপর থেকে নেমে আসবে দড়ি বাঁধা দোলনা। দোলনা চেপে উঠতে হবে সিল্যান্ডে। ডেকের উপর অবস্থিত বাড়িটি বাইরে থেকে দেখতে সুন্দর না হলেও ভেতরে বেশ গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। 2006 সালের 23 জুন ঘটনাক্রমে সিল্যান্ডে একবার অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছিল। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত। এতে সিল্যান্ডের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ইংল্যান্ডের উদ্ধারকারী হেলিকপ্টার এসে তাদেরকে উদ্ধার করে। পরবর্তীতে দেশটি মেরামত করা হলে 2006 সালের নভেম্বরে বাসিন্দারা আবার সিল্যান্ডে ফিরে আসেন। সিল্যান্ড আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো রাষ্ট্র নয়। পৃথিবীর কোনো দেশই সিল্যান্ডের স্বাধীনতার স্বীকৃতি দেয়নি। তবে মজার ব্যাপার হলো, বিগত 58 বছর ধরে এখন পর্যন্ত কোনো দেশ এর বিরোধিতাও করেনি। এছাড়া একমাত্র ব্যাটস পরিবার ছাড়া কেউ এই টাওয়ারের মালিকানাও দাবি করেনি। তাই অলিখিতভাবে হলেও এটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ। তো দর্শক, কেমন লাগলো micronation sealand দেশটি সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।